ওহে যুবক ভাইরা, তোমরা এমন লোকদের সাথে বন্ধুত্ব করো, এমন লোকদের সাথে বন্ধুত্ব করো যারা আল্লাহর ভয়ে নিজেদেরকে গুনাহ থেকে মুক্ত রাখে, গুনাহ থেকে মুক্ত রাখার চেষ্টা করে, গুনাহ থেকে মুক্ত থাকার জন্য পরিবেশ সৃষ্টি করতে নিজে চেষ্টা করে, অন্যকেও উৎসাহ দেয়। ওহে যুবক ভাইরা, তোমরা এমন লোকদের সাথে বন্ধুত্ব করতে চেষ্টা করো, বন্ধুত্ব বজায় রাখো, বন্ধুত্ব স্থাপন করো যারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য তোমাদের সাথে মিশে, তোমাদেরকে ভালোবাসে, তোমাদের পাশে থাকে, তোমাদেরকে নেক আমলের প্রতি উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। খবরদার, এমন লোকদের সাথে বন্ধুত্ব করো না যারা আল্লাহকে তো ভালোবাসেই না, বরং সে নিজেকেই ভালোবাসে না। সে শুধুমাত্র নিজের প্রয়োজনে, দুনিয়াবি প্রয়োজনে, নিজ স্বার্থ হাসিলের জন্য তোমার সাথে বন্ধুত্ব স্থাপনের অভিনয় করে। এটাকে অভিনয় বলা হবে, কারণ যে আল্লাহকে ভালোবাসে না, যে নিজেকে ভালোবাসে না, সে তোমাকে কি করে ভালোবাসবে? সে তোমার সাথে ভালোবাসার অভিনয় করে শুধুমাত্র দুনিয়ার সম্পর্কের জন্য, দুনিয়ার স্বার্থের জন্য। যখন তার স্বার্থ শেষ হয়ে যাবে, যখন তার প্রয়োজন ফুরিয়ে যাবে, তখন সে আর তোমাকে বন্ধু হিসাবে মানবে না, বন্ধু হিসাবে সে পরিচয় দিবে না। এই জন্য বন্ধুত্ব তার সাথে স্থাপন করো যে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকে, গুনার ধারে কাছেও যায় না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার ঈমানকে মজবুত রেখে আমল করার চেষ্টা করে, ইসলামী নিয়ম বিধিবিধান সে মেনে চলার চেষ্টা করে এবং তার অন্য যারা বন্ধুরা আছে তাদেরকে বিধিবিধান মানতে সহযোগিতা করে, উৎসাহ দেয়, তাদেরকে অন্যায় পথে ডাকে না যে চলো বন্ধু আমরা একটা গানের প্রোগ্রাম থেকে ঘুরে আসি, একটা হারাম অনুষ্ঠান থেকে ঘুরে আসি, এরকম সে আবদার করে না। যদি তুমি আমার সঙ্গে না যাও তাহলে তোমার সঙ্গে বন্ধু থাকবে না, এরকম সে হুমকিও দেয় না, ব্ল্যাকমেলও করতে চেষ্টা করে না। যে বন্ধু হালাল বিনোদনের দিকে উৎসাহ দেয়, চলো বন্ধু নামাজ পড়ে আসি, চলো বন্ধু একজনকে একটা হাদিয়া দিয়ে আসি, চলো বন্ধু একটা মাহফিল থেকে ঘুরে আসি, চলো বন্ধু মসজিদে যাই, চলো বন্ধু একটা ভালো কাজ করি, চলো বন্ধু পিতামাতার খোঁজখবর নিয়ে আসি, মানে এই ধরনের ইসলামী যে বিনোদনগুলো আছে, ইসলামী যে হালাল পন্থায় যে বিনোদনগুলো রয়েছে এবং ইসলামী নিয়মের যে নেক উপার্জনের যে কাজগুলি রয়েছে সেগুলো করে, এমন বন্ধুই হচ্ছে প্রকৃত বন্ধু। আমরা সকলে চাই আমাদের সকলের এইরকম বন্ধু হোক যারা নামাজের কথা বলে, আল্লাহর কথা বলে, ইসলামের কথা বলে এবং নেক কাজে উৎসাহ দেয়। অন্যায় কাজ থেকে বিরত রাখার জন্য তারা আমাদেরকে সাপোর্ট করে যে অন্যায় করো না। এটা হচ্ছে সত্যিকারের বন্ধু, প্রকৃত বন্ধু, দিনদার বন্ধুর পরিচয়। হে যুবক ভাইরা, দিনদার বন্ধু, প্রকৃত বন্ধু, রিয়েল ফ্রেন্ড তাদেরকে বলা হয়। আমরা সকলে চাই এই ধরনের বন্ধু আমাদের সকলের হোক। আর যদি একবার হয়ে যায়, এই একটা বন্ধু যদি থাকে এরকম দিনদার, রিয়েল ফ্রেন্ড, প্রকৃত বন্ধু, সত্যিকারের বন্ধু, নামাজি বন্ধু, ইসলামী বন্ধু, তাহলে আমি হব মহা সৌভাগ্যবান। দুনিয়াতে যেমন আমার পরিবেশ সুন্দর হবে, আমি যেমন নেক আমল করতে উৎসাহ পাবো, খারাপের দিকে যাওয়াটা আমার কোনো আশঙ্কা থাকবে না, সেরকম পরকালেও সেই বন্ধুর সাথে আমি জান্নাতে থাকতে পারবো। আল্লাহর সঙ্গে দিদার লাভের সময় সেই বন্ধু আমার পাশে থাকবে এবং পরকালে সেই বন্ধু আমার পরকালের সঙ্গী হবে, নেক আমলের সঙ্গী হবে এবং আমার অনেক ফায়দা অর্জনের ক্ষেত্রে সে আমার সহযোগী হবে, আমিও তার সহযোগী হব। এসো হে যুবক ভাইয়েরা, আমরা এই ধরনের বন্ধুকেই খুঁজি, সহযোগী বানাই এবং এই ধরনের বন্ধুর সঙ্গে আমরা মেলামেশা করি। খবরদার, আমরা বেনামাজি, বেঈমান, অন্যায়কারী, গুনাহকারী, ইচ্ছাকৃত গুনাহকারী এই ধরনের বন্ধুর সঙ্গে আমরা কখনোই মিশবো না, কখনো তাদের সঙ্গে আমরা চলবো না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।